নির্যাতনের ভয়ে স্বামীর সংসার করবে না স্ত্রী ও ঋণ পরিশোধ করতে আট দিনের সন্তানকে বিক্রি করলো আবুল ইসলাম ও মিতু আক্তার। এমন ঘটনা ঘটেছে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার পাটগ্রাম ইউনিয়নের ছয় নং ওয়ার্ড ঘোনাবাড়ি আদর্শপাড়া এলাকায়।
কিছুদিন আগে সিজার করছে, বেড়া সরে ধমকাইছে এই শালার বেটা না।
কি কারণে মারছে আজকে এটা বলেন তো একটু।
আমি হের ভাত খাম না, হে আমার জোর করে রাখবো, আমার মায়ের মায়েরা রাখছে খালি।
আচ্ছা, বাচ্চার ঘটনা শুনলাম, এটা
বাচ্চা ও বিক্রি করে ওর কাছে টাকা, ও মাইসের কাছে ঋণ করছিল, সব ঋণ দিছে।
থাকবে না, জুলুম করে আটা করবি।
ওষুধ টষুধ খেয়ে পাড়ে দিছি, বাড়িতে ঘুমিয়ে বেশ করে দুধ টুধ খাওয়াই দিলাম। ওই পোলাপান দুটো খেয়ে দৌড় দিছি, দৌড় দিয়ে বড় রাস্তা চলে গেছি দৌড়িয়ে। আমার মহিষী আছে, মহিষে ফোন দিয়ে কাছে বাবা এই যে দৌড়ালে দিস. পরে আমার একটা খালাতো বোন ধরিয়ে নিয়ে আসিল, আসিয়া আমার বাড়ি ঢুকছি। কষে তুমি।
এরকম অত্যাচার। কিছুদিন আগে বউটা চলে গেছে, এক পাগল পাঁচ লাখ টাকা আমার নিয়ে পালিয়ে গেছে। এই কোনো রকম কিভাবে যে বউটাকে নিয়ে আসলো, আনার পর এই যে অত্যাচার শুরু করলো আবার অত্যাচার।
আবার অত্যাচার।
আর মেয়েটা তো মনে হয় কিছুদিন আগে আর বাচ্চা বাচ্চা খাইছে, কিছুদিন আগে বাচ্চা বাচ্চা খাইলো, হ্যাঁ জানে না,
উনি তো বলতেছে উনি জানে না, ওনার ওনার অগোচরে নাকি আগে বাচ্চা বিক্রি করে ফেলছে মিতু।
হ্যাঁ এই লোকটা জিজ্ঞেস করুন সবাইকে।
আর এক জায়গায় বাসা কাম করছে, আবার এখানে এসে কবরেজ ধরছিল, কবরেজ ধরিয়ে আবার কেমন কেমন করে ওখান থেকে সুলুর মোড় ধরিয়া ওই বাসের মধ্যে না কিসের মধ্যে নিয়ে আসছি, আসিয়া আবার এই জায়গা থুইছি। কে আসিবার চার পাঁচ দিন হলো, চার পাঁচ দিন হলো আসবে। এখন এনি কইছে যে আমি তোর ভাত খাবো না, আমি চলে যাবো। তারপরে জোর জুলুম করি আজকে চলে যাবে, ওই দিক দিয়ে অন্য পাড়া দিয়ে ভেতরে আনিয়ে আজ মাছ দেওয়া শুরু করেছে দোলাবাই দুটা বাড়ি। রাস্তা পিটাইতে পিটাইতে রাস্তা পিটাইছে। কিছুদিন আগে সিজার করে বাচ্চাটা বিক্রি করছে, ওই পায়ের মধ্যে খসিয়া দমায় এই মাদার।
মারে প্রতিদিন জামা কাপড় খুইলা মারছে সেদিন।
এমনি তোমার কি হয়?